Assalamualaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো গত ভিডিওতে আমি একটা বাটিকের যে জামা করে দেখিয়েছিলাম, আমি বলেছিলাম যে জামার ফ্রন্ট পার্টের খালি জায়গাটা যে রেখেছি ওটাতে আমি একটু কাজ করব। তো আজকে হচ্ছে ওই ভিডিওটা, জামার ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এই মাঝখানটাতে হচ্ছে আমি একটু রং তুলে দিয়ে নিজের হাতে কাজ করে নিব, তাই ফাঁকা রেখেছিলাম, ডিজাইনটা একটু অন্যরকমভাবে করেছি। তো এখানে আমি আমার পছন্দ অনুযায়ী এঁকে নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ অনুযায়ী এঁকে নিতে পারেন যে কোনোভাবে, যে কোনো জামায়। তারপর হচ্ছে রং করে নিব। এখন আমি আমার এখানে রং করা প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ডিজাইনটা করেছি এবং রংটা করেছি। তো এভাবে করে আমি পুরোটা জামা করে নিব। আর ফ্লাওয়ারগুলো আমি আগেই করে নিয়েছি। তো সবগুলো কাজ আসলে একইভাবে করতে হয়, তাই আমি আর ফ্লাওয়ার করাটা দেখাই নেই। তবে কোনো আপুদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, তাহলে আমি ওটাও করে দেখিয়ে দিব। আমার লতাগুলা করা শেষ। এখন হচ্ছে আমি দুই পাশে যে স্কেল করে নিয়েছিলাম আমার মাপটা ঠিক রাখার জন্য, ওইখানটাতে আমি এইভাবে করে একটা কলি করে দিব রং দিয়ে। তো আপনারা আপনাদের পছন্দের কালার দিয়ে কাজটা করতে পারেন। তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে আমার জামাটা করেছি। নিজেরাই কিন্তু আসলে ঘরে বসে থেকে নিজেদের পছন্দ অনুযায়ী জামা করে ব্যবহার করা যায়। আসলে এরকম একটা জামা কিন্তু বাজার থেকে আনতে গেলে দেখা যায় অনেক একটা মোটামুটি ভালো একটা প্রাইসেই আনতে হয়। আসলে এখনকার বাজার কিন্তু কম দরে কোনো কিছুই হয় না। তো আপনারা চাইলে ঘরে বসে থেকেই কিন্তু এগুলা করতে পারেন। তো আমার জামাটাতে রং করা কিন্তু আমার শেষ, কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে এটা কিছুক্ষণের জন্য শুকোতে দিব। শুকোতে বলতে রোদে দিতে হবে না, এখানেই আমি জাস্ট কাপড়টার উপরে রেখে দিব। যতক্ষণ না রঙগুলো শুকাচ্ছে ততক্ষণ আমি এটাকে উঠাবো না। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আসলে কাজটা করেছি। তো আপনারা চাইলেও বাসায় বসে থেকে কিন্তু এভাবে নিজেদের জন্য জামা তৈরি করে নিতে পারেন। আমার জামাটা শুকানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি জামাটা আসলে কীরকম হয়েছে। অসাধারণ সুন্দর একটা জামা কিন্তু হয়ে গিয়েছে। আমি কাছ থেকেও কিছুটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, এটা হচ্ছে জামার সামনের পাটটা। আর ওনা ব্যাক পার্টগুলো তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে জামাটা। তো আসলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।